আব্দুল্লাহ আবু সাঈদ সবাই চেনেন। ওনাকে একটা অনুষ্ঠানে এরকম হঠাৎ বক্তৃতা করতে বলা হয়েছে, উনি প্রস্তুত নন। উনি দাঁড়িয়ে বলেছে, আমি কি বলবো, কেউ কিছু বলে না, বলে আমি তার একটা জোক বলি। এখন আমার অবস্থাটা এরকম হয়েছে, মানে যা কিছু বলার আছে সবই বলা হয়েছে। আমার কাছে এটা, আমি মানে খুবই আশাবাদী ছিলাম যে আমরা এরকম জায়গায় পৌঁছাবো। বিশেষ করে শেষ যেদিন সালাউদ্দিন সাহেব বললেন যে গণভোটে উনি রাজি আছেন মনে করেন, আমার তখন মনে হচ্ছে এটা একটা পজিটিভ দিকে যাচ্ছে, খুবই ভালো ডেভেলপমেন্ট। আমাদের ফিক্স করতে হবে কি যে গণভোটে আমরা কি দিচ্ছি, মানে কিসের কিসের উপরে গণভোট, এটা ফিক্স করতে হবে। আর বাকিটা আবার প্রফেসর আলী রিয়াজ খুব চমৎকার বলেছেন যে এইটার একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া, না হলে এটার বাস্তবায়ন নিয়ে কথা উঠতে পারে। আমি মনে করি দুটো মিলে একটা কমপ্লিট প্যাকেজের মতো হয়। এরপরেও কোনো আনরিজলভ বিষয় যদি থাকে, যেমন ধরে এটা কিভাবে হতে পারে, গণভোটের জাস্টিফিকেশনটা কি, এটা কি একটা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার নাকি অন্য কিছু, এ সম্পর্কে আমার ধারণা স্পষ্ট নয়, এই জন্য আমি আর বলবো না। আপনারা সবাই মিলে আমাকে যে অনুরোধ করেছেন খুব সম্মানিত বোধ করছি। ভালো থাকবেন, thank you.
ধন্যবাদ জনাব মাহমুদুর রহমান মান্না। আমি।